আসসালামু আলাইকুম। বর্ষাকালে বৃষ্টি আসলে খিচুড়ি থেকে ভালো খাবার আর কী বা হতে পারে। বৃষ্টি পড়লে খিচুড়ির কথা মনে পড়লে জিহ্বায় জল চলে আসে। তাই তো আজকে সহজ পদ্ধতিতে কম খরচে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে খিচুড়ি তৈরি করব। ভাতের চাল দিয়ে ভুনা খিচুড়ি বানাবো। চলুন তাহলে আসেন প্রাণের এই ভুনা খিচুড়ি কিভাবে তৈরি করব আপনাদেরকে দেখিয়ে দিব। এই ভুনা খিচুড়ি কিভাবে তৈরি করব আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে এক কাপ পরিমাণ সরিষার তেল দিলাম। তেল গরম হয়ে আসলে তাতে গরম মশলা দিয়ে একটু ভেজে নিব। সুন্দর ঘ্রাণ আসলে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। এক কাপ পরিমাণ রসুন কুচি, এক কাম এক চামচ আদা কুচি দিয়ে দিব। এবারে সব কিছু হালকা লাল করে ভেজে নিব। হাফ কাপ পরিমাণ দিব পানি দিয়ে দিব মশলা, যাতে মশলা পুড়ে না যায়। এক চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এক চামচ পরিমাণ জিরা বাটা, এক চামচ এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ হাফ চামচ। এবারে সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে ভেজে নিব। এরপর মাঝারি সাইজের হাফ কাপ পরিমাণ আলু কুচি দিয়ে ধুয়ে রাখা মসুরের ডাল হাফ কাপ পরিমাণ দিয়ে দিব। এগুলো ভালোভাবে মিশিয়ে নিব, পাঁচ মিনিট ভেজে নিব। ভাজা হয়ে গেলে তাতে কিছু পরিমাণ পানি দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে ডাল আলু কষিয়ে নিচ্ছি। এরপর ধুয়ে রাখা ভাতের চাল ডালের মধ্যে দিয়ে দিব। অবশ্যই আপনারা চাল আগে থেকে ধুয়ে রাখবেন। কুসুম গরম পানি নিব, পরিমাণ মতো পানি ডাল আর আলুর মধ্যে দিয়ে দেব। ভাজা হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে দেব এবং এরপর ঢাকনা দিয়ে ঢেকে একটু কম আঁচে রান্না করব। আবার ঢাকনা খুলে মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিব যাতে নিচে পুড়ে না যায়। আমি এর মধ্যে কিছু পরিমাণ কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি সুন্দর ফ্লেভার আসার জন্য। কাঁচা মরিচ দিয়ে সব ডা চালগুলো এক জায়গায় জমিয়ে নিচ্ছি। চাল পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টা লো আঁচে রাখে দিব। সব শেষে আমি আবার এক টেবিল ঘি এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি, এতে করে খিচুড়িতে সুন্দর ঘ্রাণ চলে আসে। এবার খিচুড়ি পরিবেশনের পালা। দেখতে পাচ্ছেন আমার খিচুড়িগুলো সুন্দরভাবে ঝরঝরে হয়েছে। এই খিচুড়ি খেতে ভীষণ মজাদার হয়েছে। নতুন কোনো রেসিপি নিয়ে আবার দেখা হবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বিদায়, আল্লাহ হাফেজ।